আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলকে সালাম জানিয়ে Al Aksa agri agro farm এই ইউটিউব চ্যানেল থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সম্মুখে আমি যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো যে আমি কিছুদিন পূর্বে ইনকিউবেটরের মধ্যে ডিম দিয়েছি, আজকে আট দিন পূর্ণ হয়েছে, যার কারণে আমি আজকে ডিমগুলোকে ক্যান্ডেলিং করলাম, অর্থাৎ দেখলাম যে ডিমগুলোর মধ্যে বাচ্চা আসছে কিনা। আলহামদুলিল্লাহ, সকলের দোয়া বরকতে আমাদের আমার যে বারোটি ডিম বসিয়েছি প্রত্যেকটি ডিমের মধ্যেই বাচ্চা চলে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সফলতা দিয়েছেন। এখন সর্বশেষ সফলতার জন্য অপেক্ষায় আছি, সেটি হলো যে ডিমগুলো যেন ফুটে বের হয়। আর অনেকেই ক্যান্ডেলিং সম্পর্কে জানে না। আসলে ক্যান্ডেলিং কি, আমার মতন যারা নতুন খামারি রয়েছেন তারা ক্যান্ডেলিং সম্পর্কে জানে না। আসলে ক্যান্ডেলিং হলো যে আপনার ডিমকে পরীক্ষা করা যে এর মধ্যে বাচ্চা আছে কিনা। আপনি কখন কখন দেখবেন ডিম ডিমগুলোর মধ্যে বাচ্চা আসছে কিনা, সেটি হলো ডিম বসানো থেকে শুরু করে সাত দিন যখন অতিক্রম হবে আপনি তখন দেখবেন যে ডিমের মধ্যে বাচ্চা আসছে কিনা। আপনি যখন এভাবে লাইটের মধ্যে ডিমগুলো দিবেন তখনই কিন্তু দেখতে পাবেন যে ডিমের মধ্যে দেখবেন রক্ত জমাট হয়ে আছে, অথবা যে রক্তের রগ রগের রগের যেমন রক্ত থাকে ওরকম বিভিন্ন রগ দেখা যাবে ভিতরে। তো এরকম করে আপনি সাত দিনের মধ্যে আপনি এটা বুঝতে পারবেন, দেখতে পারবেন। তো এইভাবেই ক্যান্ডেলিং করা হয়। আর ক্যান্ডেলিং করা অত্যন্ত জরুরি, কারণ আপনার ডিমটা ভালো কি ভালো না সেটা আপনি বুঝতে পারবেন, ডিমের মধ্যে বাচ্চা আসছে কি আসছে না সেটি আপনি বুঝতে পারবেন, এবং কি ডিমটা কি ডিমগুলা কি আপনি ফোটানো পর্যন্ত কি ইনকিউবেটর রাখবেন না ইনকিউবেটরটা অফ করে দিবেন সেটাও আপনি জানতে পারবেন। কারণ বাচ্চা না আসলে তো আর আপনি ইনকিউবেটর চালিয়ে কোনো লাভ নেই। এই জন্য আর যে সকল যেই সকল ডিমের মধ্যে বাচ্চা আসে নাই সেগুলো সেই সকল ডিমগুলোকে আপনি সরিয়ে ফেলতে পারবেন। এটি আপনার একটি মূল্যবান গুরুত্বপূর্ণ বিষয় থাকবে। এজন্য সকলেই আমার মতো যারা ক্যান্ডেলিং সম্পর্কে জানেন না তারা আজকে জেনে নেবেন। আর যদি জেনে থাকেন, এই ভিডিওর মাধ্যমে যদি কিছু উপকার হয়ে থাকে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি আমার ফেসবুক পেজ আছে, সেটি হলো যে Al Aksa Agro farm. একই নামে ইউটিউব চ্যানেলটা যে নামে Al Aksa Agro farm, same নামেই ফেসবুক পেজটাও একই নামে দেওয়া আছে, Al Aksa Agro farm. আপনারা সকলেই ফেসবুক এবং ইউটিউব দুটোটা দুটোটাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সকলকেই আমি ধন্যবাদ ধন্যবাদ জানাইতেছি। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। যেহেতু আমি নতুন শুরু করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এর মধ্যে থেকে আমার কিছু রিজিকের ব্যবস্থা করে দেয়, সেই প্রত্যাশা নিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।